ঘুরতে কে না পছন্দ করেন, তাও যদি হয় পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মহাদেশ ইউরোপের কোনো দেশ বা শহর। আধুনিক আভিজাত্যময় শহরের ঐতিহ্যবাহী স্থাপনা দেখার জন্য ভ্রমণ পিপাসুদের পছন্দের দেশ সবসময় এগিয়ে থাকে ইউরোপ। তবে সম্প্রতি ভ্রমণকারীদের জন্য কিছু অদ্ভুত নিয়ম করেছে ইউরোপের বিভিন্ন দেশ, যার জন্য এখন থেকে ইউরোপ ভ্রমণে নিতে হবে বাড়তি সতর্কতা, না হলে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। তবে কি সেই অদ্ভুত নিয়ম, কেনই বা করা হয়েছে এসব নিয়ম? ধরুন আপনি ছুটি কাটাতে গেলেন পর্তুগালের জনপ্রিয় সমুদ্র তীরবর্তী শহর আল বুফেইরাতে। সেখানে সৈকতে সাঁতার কাটা শেষে ভুলে সাঁতারের পোশাক পরেই বাইরে চলে আসলেন, আর ঠিক তখনই আপনার পেছন থেকে পুলিশ এসে আপনাকে দেড় হাজার ইউরো জরিমানা করে দিল। তখন ভ্রমণের আনন্দটাই মাটি হয়ে যেতে পারে, কারণ কম তো না, ছোট ভুলে খরচ হয়ে গেল প্রায় আড়াই লাখ টাকা। এমনকি ছোটোখাটো লঙ্ঘন, যেমন রোদ পোহানোর জন্য কোনো সানবেড ভাড়া করে অনেক বেশি সময় তা ধরে রাখলে অথবা যাওয়ার সময় তোয়ালেটা সেখানে ফেলে গেলে সেটাও দণ্ডনীয় হতে পারে। আবার হয়তো ঘুরতে ঘুরতে নিরুদ্দেশ হয়ে যাওয়াটাও আপনার ছুটির বাজেটে ধাক্কা দিতে পারে। আবার ভাবুন, আপনার বিমানটি তুরস্কের সাগর পাড়ের পর্যটন আকর্ষণ আন্তালিয়ায় অবতরণ করেছে এবং আপনি বিমান থেকে নামার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ধৈর্য ধরে রাখতে না পেরে সিট বেল্ট খুলে লকার থেকে আপনার ব্যাগটি ধরলেন। ঠিক তখনই হয়তো বিমানের একজন কর্মী এসে আপনাকে পুলিশে দিল এবং আপনাকে বাষট্টি ইউরো জরিমানা করল, কারণ আপনি একটি নতুন নিয়ম লঙ্ঘন করেছেন। চলতি বছর থেকে বিমানটি চলা পুরোপুরি বন্ধ না হলে সিটবেল্ট খুলে ফেলা বা আসন ছেড়ে উঠে যাওয়াকে একটি অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে এবং এর জন্য জরিমানা নির্ধারণ করা হয়েছে। এছাড়া কোথাও খালি পায়ে হাঁটলে যেমন জরিমানা হতে পারে, আবার স্যান্ডেল পরে গাড়ি চালানোর জন্য অর্থদণ্ড হতে পারে অন্য এলাকায়। কোথাও বা পোশাক ঠিক না রাখলে হবে দণ্ড, আবার কোথাও সাঁতার কাটাই অপরাধ। এখন থেকে ইউরোপ ঘুরতে যাওয়ার কথা ভাবলেই এই বিষয়গুলো জানা জরুরি। মূলত এই বছর বেশ কয়েকটি ইউরোপীয় দেশ খারাপ আচরণকারী পর্যটকদের জন্য মোটা অঙ্কের জরিমানা চালু করেছে। গাড়ি চালানোর সময় চপ্পল পরা থেকে শুরু করে সৈকতে ধূমপান পর্যন্ত মহাদেশ জুড়ে পর্যটকদের জরিমানার এক নতুন ঢেউ বয়ে যাচ্ছে। তবে পর্যটন খাত থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করা নয়, বরং স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা দেওয়া এবং ছুটি কাটাতে আসা মানুষদের দায়িত্বশীল আচরণ করতে উৎসাহিত করাই মূল কারণ।
লন্ডনে স্প্যানিশ পর্যটন অফিসের প্রেস বিভাগের প্রধান জেসিকা হার্ভে টেলর বলেছেন, ছুটির দিনে দায়িত্বশীল আচরণকারী সংখ্যাগরিষ্ঠ মানুষের অভিজ্ঞতা ভালো রাখার জন্যই এগুলো তৈরি করা হয়েছে। স্পেনের মালাগায় পর্যটকদের জন্য দশ দফা আচরণবিধি, যার নাম দেওয়া হয়েছে ইমপ্রুভ your stay, সেটি বাসে, বিলবোর্ডে এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। শহরে কেমন আচরণ করা উচিত তা তুলে ধরা হয়েছে এখানে। এর মধ্যে রয়েছে সম্মানজনক পোশাক পরা, যেখানে সেখানে আবর্জনা না ফেলা, অতিরিক্ত শব্দ না করা এবং বেপরোয়া ই স্কুটার ব্যবহার না করা। যারা এই নীতি মেনে চলবে না তাদের সর্বোচ্চ সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত জরিমানা করা হবে। এই বছর পর্তুগালের আলবুফেইরাতেও পাবলিক প্লেসে একই ধরনের আচরণবিধি চালু করা হয়েছে, যেখানে প্রকাশ্যে নগ্নতা থেকে শুরু করে জনসমক্ষে প্রস্রাব করা নিষেধ করা হয়েছে। আবার শপিং কার্টগুলো যেখানে সেখানে ফেলে যাওয়াও অবৈধ করা হয়েছে। এই গ্রীষ্মে ইউরোপে কোথায়, কিভাবে, কত টাকা জরিমানা হতে পারে তার একটি ধারণা দেওয়া যেতে পারে। স্পেন, গ্রিস, ইতালি, ফ্রান্স, পর্তুগালে ফ্লিপ ফ্লপ বা সহজ ভাষায় যাকে বলা হয় চপ্পল বা স্যান্ডেল পরে অথবা খালি পায়ে গাড়ি চালানোর জন্য তিনশো ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। তবে গাড়ি চালানোর সময় সঠিক জুতা পরলে এড়াতে পারেন এ জরিমানা। স্পেনের বার্সেলোনা, পর্তুগালের আলবুফেইরা, ক্রোয়েশিয়ার স্প্লিট, ইতালির সোরেন্টো ও ভেনিস, ফ্রান্সের কানে সমুদ্র সৈকত থেকে দূরে সাঁতারের পোশাক পরার জন্য এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। সমুদ্র সৈকত থেকে বের হওয়ার সময় মুখ ঢেকে রাখলেই বেঁচে যেতে পারেন এই জরিমানা থেকে। স্পেনের ম্যালোরকা, ইবিজা, ম্যাগালুফ দ্বীপ ও ক্যানারি দ্বীপপুঞ্জে জনসম্মুখে মদ্যপানের জন্য তিন হাজার ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। গ্রিসে সমুদ্র সৈকত থেকে খোলস বা নুড়ি তোলার জন্য এক হাজার ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। ভেনিস শহর পুরোটাই পানির ওপর। পরিষ্কার পানি দেখলে যে কারো সাঁতার কাটার ইচ্ছে হতে পারে, কিন্তু ইচ্ছে পূরণ করতে খালে নামলেই জরিমানা গুনতে হবে তিনশো পঞ্চাশ ইউরো। আয়ারল্যান্ডের এয়ারলাইন্স রায়ান এয়ার বিঘ্ন সৃষ্টিকারীদের যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত পাঁচশো ইউরো বা চারশো পঁয়ত্রিশ পাউন্ড আদায় করে নিতে পারে। আবার অনুপযুক্ত জুতা পরে ইতালির উপকূলীয় পর্যটন কেন্দ্র সিনকে তেরতের ঢাল বেয়ে উঠতে শুরু করলে পর্যটকদের আড়াই হাজার ইউরো পর্যন্ত জরিমানা করা হতে পারে। আবার ধূমপান করতে গিয়ে সৈকত বা খেলার মাঠে আগুন ধরিয়ে দেওয়ার জন্য ফ্রান্স ঘটনাস্থলেই নব্বই ইউরো জরিমানা চালু করেছে।
প্রতিটি জরিমানাই এক একটি সাজা নয়, বরং এগুলোর প্রতি শ্রদ্ধাশীল হওয়ারও আহ্বান জানায় বিশেষজ্ঞরা। Bangla Affairs news desk.